অনলাইনে কিছু ভিডিও ক্লিপস এবং পিকচার ভেসে বেড়াচ্ছে, যেখানে দেখানো হচ্ছে যে মিজানুর রহমান আজহারের ছবি দিয়ে বলা হচ্ছে যে তার ফাঁসি চাই। এরকম একটা লিফলেট কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং সেই ভিডিওগুলো ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন, যেগুলো অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখানোর তেমন সুযোগ নেই। প্রথমত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আসলে ডক্টর মিজানুর রহমান আজহারি আসাতে কাদের সব থেকে বেশি খারাপ হয়েছে বা কাদের সব থেকে বেশি কষ্ট লেগেছে, এটা হচ্ছে আমি অ্যানালাইসিস করে দেখেছি দুটো দলের মেবি সব থেকে বেশি মন খারাপ হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি আসাতে। প্রথম যে দলটির কথা বলবো সে দলটি হচ্ছে যে সুন্নিয়ত, অর্থাৎ সুন্নিদের যে সমস্ত আলেম ওলামা আছে এবং তাদের যে ভক্তবৃন্দ আছে তাদের সব থেকে বেশি মন খারাপ হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে আসার কারণে। কারণ আপনারা দেখেছেন যে উনি আগে যে সময় আলোচনা করেছিলেন তখন মাজার পূজারীরা তারা কি পরিমাণে তার উপরে ক্ষিপ্ত হয়েছিল এবং তাকে মারার মতো বিভিন্ন তারা প্ল্যান করেছিল। ইভেন আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে তাদের একজন লোক তারা ডক্টর মিজানুর রহমান আজহারির মাথার দাম উঠিয়েছে প্রায় কত আট লক্ষ টাকা। আর আমি সেই ভিডিওতে রিয়েকশন দিয়ে আমি বলেছিলাম যে যে ব্যক্তি ডক্টর মিজানুর রহমান আজহারির মাথার দাম উঠিয়েছে আট লক্ষ টাকা, আমি তার মাথার দাম উঠাতে চাই মাত্র পাঁচ টাকা। কারণ এত বড় একজন আলেম, ওনার মাথার দাম কেউ যদি উঠে আট লক্ষ টাকা, তাহলে যে ব্যক্তি এই ঘোষণাটা দিল তার মাথার দাম আমার কাছে পাঁচ টাকার থেকে বেশি না। সো সেই ভিডিওটা মোটামুটি আপনারা হয়তো দেখেছেন। সো এই যে পর্যালোচনার ভিত্তিতে আমরা দেখলাম যে দুটো দল তাদের মন খারাপ হয়েছে। এর ভিতরে প্রথম দলটা হচ্ছে সুন্নিদের ভিতরে যে সমস্ত আলেম ওলামা আছে এবং ভক্তবৃন্দ আছে তাদের প্রথমত মন খারাপ হয়েছে, কারণ তারা যে মাজারকে কেন্দ্র করে যে বিজনেসটা করছে সেটা অ্যাকচুয়ালি তার কথার কারণে অনেক মানুষ প্রভাবিত হয়, সেটাকে ছেড়ে দেয়, যার কারণে তাদের সেই পকেটে টাকাগুলো ঢুকতে একটু বেশি সমস্যা হচ্ছে। এটা হচ্ছে প্রথম দল যাদের মন খারাপ হয়েছে। দ্বিতীয় যে দলটার কথা বলবো, তারাও একসময় ডক্টর মিজানুর রহমান আজহারিকে অনেক ভালোবাসতেন, কিন্তু এখন তিনি দেশে আসার পরে উনি একটা কথা বলেছেন যে একটা দল খেয়েছে এবং আরেকটা দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। এই কথাটা যখন উনি বললেন তখন বিএনপির লোকরা বা তাদের উচ্চ পর্যায়ের যে সমস্ত লোক একেবারে উঠে পড়ে লেগেছে কিভাবে তার আলোচনাকে অফ করে দেয়া যায়। এবং তাদের একজন নেতা তিনি দেখেছি যে সে সরাসরি বলতেছে যে কি একজন আছে না আজহারি ফাজহারি, মানে একটা এত বড় একজন আলেম, সারা বাংলাদেশের মানুষ যার ফলোয়ার, এরকম একজন ব্যক্তিকে, এরকম একজন সম্মানিত ব্যক্তিকে সে আজহারি ফাজহারি এরকম নাম বিকৃত করে ডাকছে। সো হ্যাঁ, তিনি যে কথাটা বলেছেন যে একদল খেয়েছে এবং আরেক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে, এটা বিএনপিরাও জানে যে আসলে এটা কাদেরকে ইঙ্গিত করা হচ্ছে, এটা কাদেরকে ইঙ্গিত করা হচ্ছে। এর মানে হচ্ছে কি যে তার এই কথাটা উনি কিন্তু ডক্টর মিজানুর আজহার এই কথাটা জেনারেল রেখেছেন, সাধারণভাবে রেখেছেন, কিন্তু যে দলটাকেই এটাকে নিয়ে গায়ে মাখবে বুঝতে হবে যে এই কথাটার সাথে তাদের যে কাজ আছে, তাদের যে কর্ম আছে সেটা মিলে গিয়েছে, যার কারণে তাদের গায়ে লেগেছে। আর আপনারা সরে জমিনে নামেন, নেমে দেখেন যে শেখ হাসিনা যাওয়ার পরে একটা দল যে পরিমাণে দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, সেটা অকল্পনীয় একটা ব্যাপার। সো এই জায়গা থেকে একটা মেসেজ অবশ্যই আমাদের কাছে আসছে যে পরবর্তীতে তারা যদি ক্ষমতা যায় তাহলে সেক্ষেত্রে দুর্নীতির বিষয়ে কোন পর্যায়ে তারা চলে যাবে সেটা অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত আমাদের কাছে জানা নেই। এখনই তারা যে কাজগুলো করছে সেগুলো আসলে অবশ্যই আমাদেরকে এই বিষয়টা জানান দিচ্ছে যে পরবর্তীতে এসে দুর্নীতি দমন তো দূরের কথা, এরা দুর্নীতির উপরে আরও বেশি চ্যাম্পিয়ন হবে। সো সর্বশেষ বলবো যে ডক্টর মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে যতই আন্দোলন করেন, যতই দাবায় রাখার চেষ্টা করেন, এটা আসলে সম্ভব হবে না। So be careful. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.